আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম আপনাদেরকে যে সকল ভাইরা ক্রিকেট প্রেমী সেই সকল ভাইদের জন্য একটি খেলার আয়োজন হয়েছে একেবারে গ্রাম অঞ্চলে নতুন রূপে নতুন সাজে একেবারে গ্রামের মধ্যে একটি খেলার আয়োজন করা হয়েছে। আপনারা এই ক্রিকেট খেলা উপভোগ করুন। দেখেন কত সুন্দরভাবে গ্রামের মধ্যে রাত্রেবেলা একটা মিনি ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। দেখেন আপনারা খেলাটি সম্পূর্ণরূপে দেখবেন, ভালো কিংবা মন্দ অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন।
মিশা কথা কইস না রে।
তো আপনারা খেলা উপভোগ করতে থাকেন। দুইটা দল কিন্তু এখানে খেলার জন্য ফাইনাল খেলার জন্য এসেছে। এই হচ্ছে ফাইনাল কাপ, এই দেখতে পারতেছেন আপনারা।
ব্যান্ড পার্টি বল করার আগে তো বন্ধ করে দেয়, আনার সমস্যা হইব।
একেবারে নিয়ম কানুন সম্পূর্ণরূপে মেনে তারপরে খেলার আয়োজন করা হয়েছে। আপনারা খেলা উপভোগ করুন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম খেলাধুলা অথবা আরো অন্যান্য কিছুর ভিডিও আমি বানাতে উৎসাহিত করার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি মাটি ও মানুষ, এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আমি আপলোড দিয়ে থাকি। কষ্ট হলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন, যাতে নতুন দর্শক যেন আমার এই খেলাটি দেখতে পারে সেই সুযোগটা আপনারা করে দিবেন।
ম্যাচ শেষ হয়েছে কয়টা? এই শুরু ম্যাচ, এই শুরু।
অনেক সুন্দর একটি আয়োজন করা কিন্তু হয়েছে একেবারে গ্রামের মধ্যে।
ও তো এর আগে খেলে নাই? আমি আছি ওরই।
কত সুন্দর করে সাজানো হয়েছে এখানে।
লাইটিং করা হয়েছে, অথবা আপনার ওই যে কাগজ দিয়ে ফুল বানিয়ে তারপর মাঠের চারপাশে আপনার সাজানো হয়েছে। যে সকল দর্শকরা আমার চ্যানেল নতুন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও আমি আপনাদের সঙ্গে আপনাদের কাছে উপহার দিতে পারি।
মোবাইল দিছি নি
এখন বর্তমানে কিন্তু আপনার সবচাইতে কিন্তু জনপ্রিয় খেলাই কিন্তু আমাদের এখন এই ক্রিকেট খেলাটা। এক সময় কিন্তু ছিল আপনার হাডুডু, কাবাডি, এখন কিন্তু আপনার জনপ্রিয় হয়ে গেছে একেবারে এই ক্রিকেট খেলা, হাডুডু, তারপর হচ্ছে আপনার ফুটবল। এগুলা কিন্তু আমাদের এই গ্রাম অঞ্চলে কিন্তু খেলার জন্য একটি এগুলো কিন্তু সবচেয়ে ভালো খেলা ছিল আগেরকার সময়। আর এখন বর্তমান সময় কিন্তু আপনার এই ক্রিকেট খেলাই কিন্তু এখন বর্তমানে বেস্ট। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার নতুন দর্শক হয়ে থাকেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।